এক নম্বর হলো, যেখানে যেই বান্দা জিকির করে, জিকিরের কারণে তার কলবে প্রশান্তি লাভ হয়, ঠিক কিনা বলেন? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব বলেছেন কে? আল্লাহ বলেছেন, সাবধান, খবরদার, তোমরা আল্লাহ জিকিরের মধ্য দিয়ে তোমাদের অন্তরকে তোমরা শান্ত করো, শীতল করো। আল্লাহু আকবার বলি আমরা।
আল্লাহু আকবার।
তাহলে বোঝা গেল আল্লাহ যে কোনো বান্দা জিকির করবে, জিকিরের ফলাফল উপকার হলো, উপকারিতা হলো, জিকির করার কারণে তার অন্তর প্রশান্তি লাভ হয়। দুই নম্বর হলো, জিকির করার কারণে জিকিরের মধ্য দিয়ে বান্দার সগীরা গুনাহ ক্ষমা হয়ে যায়। বান্দা আল্লাহর নামের জিকির করবে, সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলবে, আল্লাহু আকবার বলবে। প্রতিটা তাসবিহ আদায়ের মধ্য দিয়া বান্দার সগীরা গুনাহগুলা মাফ করে দে। সুবহানাল্লাহ, মাফ হয়ে মাফ করে দেন কে? আল্লাহ। তাহলে জিকিরের উপকারিতা হলো, জিকির করলে বান্দার গুনাহ কি হয়? মাফ হয়। তিন নম্বর হলো, বান্দা যখন জিকির করে, জিকির করার কারণে ইবলিস শয়তান বান্দার কলবে বসতে পারে না। আল্লাহু আকবার। ইবলিস শয়তান চায় আমাকে আপনাকে কেমনে ধোঁকা দিবে, ঠিক না বলেন? আমাদেরকে কেমনে গুমরা করবে, পথভ্রষ্ট করবে, আমি আপনি গুনাহ করে যেন জাহান্নামী হই, এটা চায় ইবলিস শয়তান, ঠিক না? কে চায়? ইবলিস শয়তান চায়। যখন আপনি জিকির করবেন, আপনি এই যে এলাকায় আজকে আমরা ঘুরলাম আপনাদের এলাকায় বিকালবেলা, ওই যে নদীর পার ওখানে গেলাম, খুব সুন্দর লাগলো আপনাদের এলাকাটা দেখে, সুনামগঞ্জের এটা কি পুর? কাজীপুর না?
কাজীপুর।
কাজীপুর। শুনে এটা কি গঞ্জ? সিরাজগঞ্জের এই কাজীপুর এলাকা। এখানে দেখলাম প্রায় খেটে খাওয়া মানুষ। আপনি মাঠে কাজ করছেন, মাঠ অসুবিধা নাই, আপনি কাজ করছেন, আপনি অজু অবস্থায় থাকবেন, কাজে গেলে আপনি মনে মনে আল্লাহর নামের তাসবিহ পড়ুন, গুনাহ হবে না সওয়াব হবে?
সওয়াব হবে।
জোরে বলেন না, সওয়াব হবে না গুনাহ হবে?
সওয়াব হবে।
আপনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন, আপনি আলহামদুলিল্লাহ বলেন, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আপনি আল্লাহু আকবার বলেন। এই চারখানা তাসবিহ আল্লাহ দরবারে সবচেয়ে বড় প্রিয়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে যে তাসবিহগুলা সবচেয়ে বেশি প্রিয় সেগুলো হলো কয়টা? এই চারটা। বলেন সবাই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে তাসবিহগুলো আদায় করার তৌফিক দান করুন। তাহলে জিকিরের চার নম্বর উপকারিতা হলো, যখন বান্দা জিকির করবে, জিকির করার কারণে তার কলব, তার মনটা নরম হয়, নরম। সুবহানাল্লাহ। তার কলবটা আল্লাহর দিকে ঝুঁকে যায়। কার দিকে?
আল্লাহর দিকে ঝুঁকি যায়। পাঁচ নম্বর হলো, যেই কলবে আল্লাহ জিকির থাকবে ওই কলবটা জান্নাতের দিকে দূরে দূরে হাঁটতে থাকবে। সুবহানাল্লাহ। যেহেতু রাসূল বলেছেন যে মজলিস জিকিরের মজলিস, এটা তো জিকিরের মজলিস না, এটা তো রিয়াদুল জান্নাত, জান্নাতের বাগান। কিসের বাগান? জান্নাতের বাগান। যেখানে জিকির হয় আসমান থেকে অসংখ্য অগণিত।